বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই
আশা করছি ভালো আছো।
মা একটু আমাকে রুটি ভাজা করে দিচ্ছে,
আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। দেখো দুজনে রান্নাঘরে এসে গেছি। ও কখন থেকে বায়না করছে রুটি ভাজা খাবে, সে না যে চ তাহলে রুটি ভেজে দিই।
আমি রুটি দেওয়াই ছাড়ছি।
আর এই যে
ছাড়বো?
রুটি ছাড়ছে আর আমি ভেজে দিচ্ছি।
এটা হাতটা কুচি করে নিতে, তাহলে অনেকগুলো কুচি হবে।
দুজনা রান্নাঘরে কাজ করছি। বেশি কিছু করিস না, না দেরি হবে, আরও কাজ আছে না, আমার রান্না করতে হবে।
না না না, কাজ নেই।
বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
আমার চুল কাটাতে কিছু মনে করো না, আমার চুলটা এরকম ঘরে এরকম কাকের বাসা করে রাখি।
আজকে আবার শিক্ষক দিবসের নেমন্তন্ন আছে আবার বিকেলে,
হ্যাঁ, আমার স্যাররা ওই আমাদের 7টার সময় ডেকেছে। ভিডিও তোমাদের দেখাবো, মানে আমরা যাচ্ছি। এই
ওখানে তো
দেখছো বন্ধুরা, ঢেলে দিলাম। আমি বললাম যে আমি ঢালবো। বাজে দুষ্ট দুটো।
রুটি ভাজছে, এই যে নিজে রুটিটা ভেজে নিচ্ছে। ও দেখো আর ভয়ে আবার সরেও আসছিল। এই যে আপনি রুটি ভাজছেন কেন?
আমার ইচ্ছা হচ্ছে খুব।
কি লাগছে, মজা লাগছে?
হ্যাঁ, আমার দুটো মজা, এই একটা আমার এটা মজা আসছে, আর সন্ধ্যাবেলায় যাবো খুব মজা হচ্ছে।
ছ্যাঁকা খাবি রে, হাতে দে আমি করে দিই।
না
দে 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 আমি করে দিই। দেখো দেখো রুটি তুলছে, আমায় করতে দিল না।
বেশি ভাজবে না,
অত টুকরো করিস না,
আমি তো ভাবছি।
এই কটা দিয়ে দে, দিয়ে দে, দুটো দুটো দিয়ে দে,
না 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 না, ঠিক আছে থাকো, আর দিব না, আর দেবা না।
দিয়ে দে দুটো।
আমার ছোনা মেয়ে। এই দেখছেন আমার মেয়েটা কি করছে? আমরা মিছি মিছি মেয়ে মেয়ে খেলি তখন।
দুটো দিয়ে দিয়েছি, তিনটে দিয়ে দিয়েছি। উল্টা উল্টা।
হ্যাঁ
ব্যালকনিতে খেতে চলে এসছে। কেমন খাচ্ছেন রুটি ভাজা? আর দেখো নাটমণি ফুল ফুটেছে, এখনো ফুটছে, এরপর শীত পড়ে গেলে আর ফুটবে না। এদিকে নয়নতারা ফুটেছে, আর এদিকে একটা জবা ফুলও ফুটেছে, দেখো লাল জবা। আর একটা কুড়ি আছে। আর কিছুক্ষণ আগে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন মেঘলা আকাশ হয়ে আছে। হ্যাঁ, এবার রান্নাঘরে যাওয়া যাক, রান্না করবো। আর দেখো বেলি গাছে কচি কচি পাতা ধরেছে। এই এখন তো আর ফুল ফুটবে না, গাছটা বড় হবে, কচি পাতা গজিয়ে। আর এখানে পুঁই গাছে একটা চারা হয়েছে, দেখো এটা নীলকণ্ঠ চারা। আর আকাশে আজ বৃষ্টি হবে।
বন্ধুরা, একবার করে বাইরে রোদ্দুর হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে। এখন দেখো কত রোদ্দুর। আর এদিকে আজকে রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাঘরে কী কী রান্না করব, পেঁপে সিদ্ধ করে নিয়েছি, পেঁপের তরকারি হবে। আর এখানে ঢেঁড়স ভাজা আর গাঠি কচু দিয়ে ডাল হবে, আর এখানে আলুর দম হবে কষা কষা। আর নারকেলটা নিয়ে নিয়েছি, নারকেলটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি, এটা ফাটিয়ে নারকেল দিয়ে তোমার পেঁপের তরকারি হবে। আর এখানে ভাত উনানে চেপে পড়েছে, আর ডালটাও ভাজা করে নিচ্ছি। ভাজা মুগের ডাল দিয়ে গাঠি দিয়ে হবে। ভাজা মুগের ডাল ছাড়া গাঠি দিয়ে ভালো লাগে না। এর মধ্যে মশলাপাতি দিয়ে ডাল হবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর নিরামিষ দিন এরকম ডাল হলেই ভাত খাওয়া হয়ে যায়। হয়ে গেছে আমার, কুকারে দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, সব মশলাপাতি আমি দিয়ে দিয়েছি। এবার কুকারটা আটকিয়ে দেবো। আর গাঠিটা এখনই দেবো না, ডালটা একটু সিদ্ধ হবে, তারপরে গাঠি দিয়ে আবার সিটি মেরে নেবো। ফেললাম, একদমই ভেতরে জল ছিল না, ফাটিয়ে দেখছি। সে মনসা পূজা আনা হয়েছিল, মানে ফাটিয়ে দেখলাম একদমই জল নেই। এবার আমি এগুলোকে চিলু করে নেবো দিয়ে পেঁপের তরকারি করার জন্য। নারকেলে উঠিয়ে নিই। যা গরম পড়েছে, গরমে রান্নাঘর ঢুকতে গেলেই কষ্ট হচ্ছে, এত গরম লাগছে না যে বলার মতো না। বাইরে কি রোদ্দুর উঠেছে, খুব রোদ হয়েছে। এরম করে নিয়ে টুকরো টুকরো করে নিতে হবে। দেখো কত ঘেমে গেছি। নারকেল দিয়ে যে কোনো জিনিসই, নিরামিষ তরকারি, নিরামিষ দিনে নিরামিষ তরকারি খেতেও কিন্তু খুব ভালো হয় যদি ঠিকভাবে করা যায়। এতে খুব একটা নেব না, অল্প নেব, আর বাদ বাকিটা রেখে দেবো, আবার আরেকদিন করতে পারবো। কইটা ছাড়ছেই না। নারকেলগুলো না খুব পুরু, যেখান থেকে আনি খুব নারকেলগুলো ভালো দেয়, আর মিষ্টিও আছে। আর একটু ঝুনো হয়ে গেছে না, ওই জন্য ভালো করে উঠেও যাচ্ছে। আজকে আবার ছেলের পরীক্ষাও আছে, আজকে এখনও, আজকে হলে আর দুটো বাকি থাকবে।
ব্যাস এইটুকুই থাক। এবার এগুলোকে টুকরো টুকরো করে নেবো। সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে গাঠি দিয়ে দিয়েছি, দিয়ে সিটি মেরে নিয়েছি। এটা সিটটা খুলছি, সোমবার দেবো দেখে। আর এখানে কড়াই আমি চাপিয়ে দিয়েছি, পেঁপের তরকারি করব, সেই জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো ফোড়নে দেবো। সেটা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর পেঁপে তরকারির জন্য তেলও দিয়ে দিয়েছি। আর মশলা কৌটো ফাঁকা হয়ে গেছে, মশলাগুলো ঝটপট ভরে নেবো। হয়ে গেছে আমার পেঁপে তরকারি, ঢেলে নেবো। আর ডালও নামিয়ে রেখেছি, ডালটা এরপরে ফোড়ন দিয়ে নেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে পেঁপের তরকারিটা, একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করা, নারকল দিয়ে দেখো এরকম মাখা মাখা খেতে কিন্তু খুব সুন্দর। আবার কড়াইটা ধুয়ে নেবো আমি, ধুয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেবো সেই জন্য আমি কালো জিরে নিয়ে নিয়েছি আর একটা অর্ধেক শুকনো লঙ্কা, এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে ডালটা দিয়ে দেবো। লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার যে ডালটা আমি বাটিতে রেখেছি এটা ঢেলে দেবো। দেখো এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। গাঠি দিয়ে ডালটা ঠিক এরকম থাকবে, অল্প আস্তে আস্তে ডাল। আর একটু জল, আর জল না দিলেও চলবে, সামান্য একটু চিনি দিয়ে। গাঠি দিয়ে মুগের ডাল আমার হয়ে গেল। আর এখানে তেল চাপিয়ে নিয়েছি। তেলে প্রথম আলু দেবো না, আগে প্রথম মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর আলু দিয়ে করবেন, দেখবেন আলুর দমটা খেতে কিন্তু ভালো হয়। ফোড়নে দিয়ে দেবো আমি একটা তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো দিলে আর ভালো হয়। তেজপাতাটা প্রথমে দিয়ে দেবো আমি, তারপরে এলাচটাকে ফাটিয়ে দিতে হবে, আর লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে এবার দিয়ে দিলাম। এবার কালারটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মশলাটা, যেটা কষিয়ে মশলাটা যেটা বানিয়ে রেখেছি। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু কষিয়ে নেবো, কষিয়ে কিছুক্ষণ পর আলুটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, একটু কিছুক্ষণ কষানো হোক। আলুগুলো পরে দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে যার জন্য। আর খেয়ে গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, আর স্বাদও দারুণ। আর নিরামিষ তরকারি যদি মনের মতো হয় না, ভাতকেও অমৃত লাগে খেতে, দুর্দান্ত স্বাদ লাগে। স্বাদ গন্ধ সব ঠিক মতো হলে সব রান্নাই ভালো লাগে। একটু জল দিয়ে দিলাম।
আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আমার তাড়া আছে, পরীক্ষা দিতে নিয়ে যাব, ওই জন্য যাতে তাড়াতাড়ি হয়, নাহলে অন্যদিন সিদ্ধ ছাড়াই আমি করব। দেখো গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। ছেলেকে খেতে দিয়ে এলাম, এবার সব বাদ বাকির জন্য সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ আমি বেরিয়ে গেলে সেই আর 4:15 বাজবে, ওই জন্য খেতে দিয়ে দেবো আগে থাকতেই। কষানো আমার হয়ে গেছে, এবার একটা কিছু ঢাকা দিয়ে দেবো পরিমাণ মতো, জলও দিয়ে দিয়েছি আমি। এবার একটা থালা ঢাকা দেবো, থালাটা নিয়ে আসি, থালাটা আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আলুর দম, আমি ঢেলে নিয়েছি। আর বাইরে একবার রোদ্দুরটা দেখো, কত রোদ্দুর। কবে রোদের মধ্যেও যেতে হবে, জামা কাপড় রেডি হয়ে নেবো।
এখন আমরা
এখন যাচ্ছে টিচার ডে পালন করতে, হ্যাঁ হ্যাঁ, শিক্ষক দিবস।
টিচার্সদের শিক্ষক দিবসের জন্য স্যার আমাদের খাওয়াবে, তো সেই জন্য যাচ্ছি আমরা।
আর তাই সাজগোজ করেছে দেখো। আর বৃষ্টিতে ভিজে ভিজে তখন ছেলেকে নিয়ে পরীক্ষা দিয়ে এলাম, কারণ আর ভিডিও করা হয়নি।
তো চলো। আর কেমন লাগছে গোটাটা দেখাও।
দাঁড়া, সেজেছে, কানের পরেছে, হাতে চুড়ি।
এই যে এই হাতে চারটে চুড়ি বানিয়েছে, এখানে সে পাথর বসানো এরকম পড়েছি যে।
তা চলো দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
চলো।
অনুষ্ঠান হচ্ছে, ডেতে এসছে, সেজে গুজে এখানটা দাঁড়িয়ে আছে। আর এখানে আমি বসে আছি, ওপরে তো যেতে পারবো না, তাই এখানটা বসে আছি। আর ওপরে ওরা কেক কাটাকাটি হচ্ছে, এখানে স্যারেরা দাঁড়িয়ে আছে। এই যে ওপরটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে বাদবাকি মেয়েগুলো দাঁড়িয়ে আছে, সব সেজে গুজে এসছে। দেখো, যতক্ষণ না হয় ততক্ষণ দাঁড়িয়ে থাকবো। আমার মেয়ে এখানেই বসে আছে, দেখা যাচ্ছে না। দেখো চারিদিকের ভিউটা। ওখানে বসে আছি, আর সবাই ওপরে করছে, আর নাচ গান হচ্ছে। প্রথমে নাচ গান আবৃত্তি যে যেমন করবে সেগুলো করার পর তারপরে কেক কাটবে।
তখন বসে থাকি একা একা। আর ভিডিও করা হয়নি বন্ধুরা, এসে রান্না বান্না করলাম, পরোটা করলাম, তারপর খাওয়া দাওয়া হলো। তা ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।